সম্প্রতি কন্যা সন্তানের বাবা হয়েছেন কাঞ্চন। জন্মের খরচ হয়েছে 6 লক্ষ টাকা। বিধানসভায় সেই বিল জমা দিতেই রীতিমতো শুরু হয়েছে জোর ফিসফাস। যদিও কাঞ্চন মল্লিক নিজে দাবি করেছেন, আমি কোনো বিলই জমা দেইনি। তবে আপনাদের জানিয়ে রাখি, রাজ্য বিধানসভার বিধায়করা বেতনের পাশাপাশি একাধিক সুবিধা পেয়ে থাকেন তাদের নিজেদের জন্য। তারই মধ্যে অন্যতম হলো স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ সুবিধা। অর্থাৎ কোনো বিধায়ক হাসপাতালে বিল জমা দিলে তার খরচ বহন করে বিধানসভা। সেই মতোই মঙ্গলবার হুগলির উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক সন্তান জন্মের বিল জমা দিয়েছেন বিধানসভায়, জানিয়েই শুরু হয়েছে জোর আলোচনা। দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন কাঞ্চনের স্ত্রী শ্রীময়ী। তার খরচ হয় 6 লক্ষ টাকা। তেমনটাই জানা যাচ্ছে কাঞ্চনের জমা দেওয়া বিল থেকে। কিন্তু এত টাকার অঙ্ক কি করে বিধানসভা মিটিয়ে দেবে তা নিয়েই শুরু হয়েছে জল্পনা। জানা গিয়েছে 6 লক্ষের মধ্যে চিকিৎসক একাই নিয়েছেন 4 লক্ষ টাকা, আর বাকি 2 লক্ষ টাকা খরচ হয়েছে অন্য কিছুতে। তবে কাঞ্চন একথা মানতে মোটেই নারাজ। তার কথাই, আমি যদি বিল জমা দিই সেই বিল তো আমার কাছে রয়েছে, আমরা বিধায়ক হিসেবে একটা মেডিকেল পাই, সেই হিসেবে আমি বিল জমা দেব, কিন্তু সেই বিলটা কত সেটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। অপরদিকে আবার তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, কাঞ্চন কোনো বিলই জমা দেয়নি, 6 লক্ষ টাকার বিল নিয়ে বিধানসভায় খোঁজ নিয়েছেন, উনি সেটা জমা দিতে পারেন কিনা আলোচনা করেছেন, নিয়ম জেনেছেন, কিন্তু বিল জমা দেননি। রিপিট, বিল কিছুই জমা দেননি, কিন্তু তার আগে তিনি বিল জমা দিয়েছেন, এমনটাই সমালোচনা শুরু হয়েছে। কিন্তু সন্তান জন্মের বিল 6 লক্ষ টাকা, তা নিয়ে রীতিমতো জোর জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। বিরোধীরাও এই নিয়ে কটাক্ষ করতে শুরু করেছে। তবে এই বিষয়ে আপনার কি অভিমত, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার ব্যক্তিগত মন্তব্য লিখে জানাবেন।